আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমরা এই রাতের বেলায় বিরিয়ানি পার্টি করছি। তো আমাদের বিরিয়ানি পার্টির উপদেষ্টা, আমাদের বিরিয়ানি পার্টির উপদেষ্টা শিবলি ভাই, সে খুব পরিশ্রম করতেছে।
স্টিলের গ্যালাস আছে।
আর এখানে আছে আমাদের রিফাত ভাই। দেখি ভাই আবার, হ্যাঁ ওই ভিডিওটা নষ্ট হয়ে গেছিলো, যাই হোক। ও টকটকা কুরবানির গরুর মাংস রেখে দিয়েছিল, আমি ছিলাম না তাই রেখে দিয়েছিল।
একটা শেষ দরকার ছিল হালকা।
বলছে ঠিক আছে আপনি আসেন ছুটির থেকে, তারপর বিরিয়ানি পার্টি হবে।
কিন্তু সেট করছো না।
আর এই যে আমাদের হচ্ছে সেক্রেটারি সাহেব, বিরিয়ানি পার্টির সেক্রেটারি, ছেলেটার বিয়ে করাবো, পাত্রী থাকলে দিয়েন।
ওহো, বাচ্চা তোমাকে দেখাই না, ওটা তো হইব না। আসো আসো আসো।
আর এই যে তার ভাগ্না, মানে আমাদের বড় মামু, আমাদের বড় মামু।
অ্যাডমিনিস্ট্রেটর ঠিক আছে।
যাই হোক, আরও দুইজন আছে বাইরে, আমি দেখাচ্ছি। দুইজনের একজন হয়ে যে এখানে
এই মেয়ে, কি ভিডিও করেন?
ইব্রাহিম তালুকদার, দেখি একটু হাই হয়ে দাও, বিরিয়ানি পার্টি করতেছি।
হাই, ওই লাইট দেখে কিছু দেখা যায় না, হাই কেন দিই?
হ্যাঁ
বিরিয়ানিতে খাইবেন মেয়ে, আমার টিয়া দিতে খাইতেছে।
অসম্ভব সুন্দর, এই যে এখানে খাওয়া দাওয়া হবে এখানে।
আমি টিয়া দিছি দেখি তো বিরিয়ানি দিতেছে।
ছি ছি ছি।
ছি ছি না।
আর এই যে হচ্ছে অনেক সুন্দর একটা পুকুর ঘাট, বাট এখন আর যাবো না,
দাদু আপনার ওয়ান প্লাস দেওয়া দরকার দাদু, ওয়ান প্লাস দিলে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু আর একটু জোস হতো।
কাছে হয়েছে। পুকুর ঘাটটা দেখাই। এই যে পুকুর ঘাটে চলে আসলাম, অনেক সুন্দর। খাবো, খাওয়ার পর এখানে বসবো, আড্ডা হবে, অসাধারণ আড্ডা। এই হচ্ছে পুকুর ঘাট। আর আমি যে বক্তব্য দিচ্ছি সেই অদম হচ্ছে আমি। হাই, ভালো থাকবেন সবাই, নেক্সট টাইম আবার কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।